হরে কৃষ্ণ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রসাদ দেশ তারিণী। হরে কৃষ্ণ। আমরা শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ ষষ্ঠ অধ্যায় আলোচনা করছিলাম, ধ্যান যোগ, যেখানে যোগের সর্বশ্রেষ্ঠতা ভগবান বর্ণনা করছেন। আমরা গত চুয়াল্লিশ নম্বর শ্লোকে আলোচনা করছিলাম যে যোগী তারপর তার উৎকৃষ্ট ফল লাভ কি করে সে উৎকৃষ্ট ফল লাভ হয়, সেটা যে যোগী জন্ম হয় পুনরায়, জন্ম হয়ে সে ভগবানের ধ্যান করে, আরাধনা করেন, ভগবানের ধ্যান, তার সকাম কর্ম থেকে সে অনেক দূরে থাকেন। এই আলোচনা আমাদের হয়েছিল। সকাম কর্ম থেকে সে যা করতে চান না কোনো কর্মকাণ্ডে, ইভেন শাস্ত্রীয় কর্মকাণ্ডে প্রতিও তার কোনো আকর্ষণ থাকে না। এবং এই আলোচনায় আজকের আসবে যে অবশেষে যোগী পরম গতি লাভ করেন বা পরম গতি প্রাপ্ত হন। তো আমরা প্রথমে শ্লোকটা পড়ব, তারপর একটু আলোচনা করার চেষ্টা করব। যে বলছেন, পচত্তাৎ যত বানত যোগী সংশুদ্ধ কিলবিষা অনেক জন্ম সংসিদ্ধি তত জাতি পরম গতিম। অর্থাৎ যোগী এই জন্মে উন্নতি সাধন করার জন্য ঐকান্তিকভাবে প্রয়াসী হয়ে সব রকম কুলসমুক্ত হন এবং বহু জন্ম সাধনের বলে সিদ্ধি লাভ করে পরম গতি প্রাপ্ত হন। অত্যন্ত সুন্দর কথা ভগবান এখানে বলে দিয়েছেন যে যোগী তার জন্ম হয় উন্নতি সাধন করেন এই জন্মে, ভগবানের নাম কীর্তন করে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হয়ে সে উন্নতি সাধন করেন যোগী, এবং সব রকম কুলসমুক্ত হয়ে যান। তার কোনো কুলসতা থাকে না, তার কোনো দেশ থাকে না, তার বিদ্বেষ থাকে না, কারো প্রতি কোনো রকম তার হিংসা বিদ্বেষ কিচ্ছু নেই। সে শুধু সব রকমভাবে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হন। এবং এইটা হচ্ছে বহু সাধনা, বহু জন্মের সাধনা, বহু জন্মের সাধনার পর সিদ্ধি লাভ করে, সিদ্ধি যখন লাভ করে তখন পরম গতি ভগবত ধাম প্রাপ্ত হয়। যোগী এটা হন। শ্রীল প্রভুপাদ এখানে উদাহরণ দিয়েছেন শ্রীমদ্ ভাগবত গীতা থেকে। তিনি বলেছেন তিনি সর্বোচ্চ সিদ্ধি কৃষ্ণ ভাবনাময় লাভ করেন। যে যোগের সর্বোচ্চ সিদ্ধি হচ্ছে কৃষ্ণ ভাবনাময়, অন্য কোনো পন্থায় যোগ করলে সেটা ফলপ্রসূ হবে না। অন্য কোথাও আমরা ইদানিং দেখছি যে কোয়ান্টাম মেথড আরও অনেক আছে, অনেক মেথড যে মন নিয়ন্ত্রণের কৌশল বা অনেক কিছু এরা শেখাচ্ছেন, মেডিটেশন করাচ্ছেন, কিন্তু সেই সব সেই ধরনের যোগগুলো কোনোরকমভাবে ফল হবে না। ভগবান বলেছেন যদি ভগবানের আরাধনা না করি তাহলে আমাদের কি হবে? যান্ত্রিদেব ভূতাদেবন পিতৃযান্ত্রী পিতৃবদা ভূতানি যান্ত্রী ভূতেশ্চ যান্ত্রী মজ্জানীয় মিপাম। যে তুমি যদি দেবতাদের পূজা করো তাহলে তোমার দেবলোক হয়ে যাবে। দেবতাদের যদি আরাধনা করো, ধ্যান করো, দেবতাদের করো দেবলোকে যাবে, পিতৃদের পূর্বপুরুষের আরাধনা করলে পিতৃলোকে যাবে, যান্ত্রিক দেব ভূত ভূতের আরাধনা করলে ভূত লোকে যাবে। যেখানে যে আরাধনা তুমি করো সেই আরাধনা, কিন্তু সবচেয়ে বড় আরাধনা হচ্ছে যদি তুমি আমার চিন্তা করো তাহলে আমার ধাম প্রাপ্ত হবে। স্পষ্ট করে ভগবান বলে দিয়েছেন। তার মানে যোগের সর্বোচ্চ সিদ্ধিই হচ্ছে কৃষ্ণ ভাবনাময়। আমাদের অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ প্রতিষ্ঠাই করে দিয়েছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনাময় সংস্থা বা ISKCON, International Society for Krishna Consciousness. এখানে সবাই কৃষ্ণ ভাবনা, কৃষ্ণকে নিয়ে ভাব ভাবনা, কৃষ্ণের সেবা পূজা করা, কৃষ্ণকে নিয়ে চিন্তন করা, কি করে কৃষ্ণের প্রেমময়ী সেবায় আরো ইনভলভ হওয়া যায়, সেই ধারণা সেই ধারণায় থাকবে এখানে সবাই। সবাই কৃষ্ণকে নিয়ে চিন্তা করবে, তাদের চেতনা কৃষ্ণময় হবে, সবার চেতনা কৃষ্ণময় হবে। শ্রীল প্রভুপাদ তৈরি করে দিয়ে গেছেন। এটা হচ্ছে যুগের সর্বশ্রেষ্ঠ পন্থা। এটা ছাড়া অন্য কোনো ভাবে সিদ্ধি লাভ করা যাবে না, পরাগতি লাভ করা যাবে না, ভগবত ধাম প্রাপ্তি হওয়া যাবে না। শুধু ঘরে বসে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, ভগবানের প্রেমময়ী সেবায় আস্তে আস্তে আপনি ইনভলভ হতে পারবেন। কারণ আমাদের ভিতরটা কলুষিত হয়ে আছে। যোগ কি করে যোগ করব? আপনারা যদি পারেন এক মিনিট আপনাদের ঘরে যে দেয়াল গড়ি আছে, যদি ট্রাই করতে পারেন, দেখতে পারেন, এক মিনিট যে সেকেন্ডের কাঁটাটা ঘুরছে, আপনি শুধু পুরোভাবে আপনার কনসাসটা সেই সেকেন্ডের কাঁটাটার মধ্যে লাগান। কি করে সেকেন্ডের কাঁটাটা ঘুরছে, কতবার ঘুরছে, কি করে টিকটিক আওয়াজ হচ্ছে, কাঁটাটা কেমন সুন্দর, দেখুন না। আর যোগী তো সর্বত্রভাবে হৃদয় পরমেশ্বর ভগবানকে হৃদয়ে ধারণ করে অনুভব করেন। এবং তার চেয়ে বড় যোগ হচ্ছেন যে কৃষ্ণ ভাবনাময় হওয়া, সর্বক্ষণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া। এটা এখন তো মানুষ এগুলো কি করবে, যোগ কি করবে, ভোগ করেই কুল পায় না। ভোগের মধ্যে যদি কোনো রকম ভাবে বাধা পড়ে তাহলে তার তাণ্ডব মহাকালের মতো তাণ্ডব তার হয়ে যায়। মহাকাল তো ভালো তাণ্ডব করে, আরো ভয়ঙ্কর অসুরের মতো তাণ্ডব হয়ে যায় তাদের। কোনো রকম ভাবে তারা কোনো কিছুকেই ছাড় দেয় না। কিন্তু সাধুর বৈশিষ্ট্য অন্যরকম। যারা কৃষ্ণ চেতনাময়, কৃষ্ণ ভাবনাময়, তাদের বৈচিত্র্যতা অন্যরকম। আমাদের ইস্কনকে নিয়ে তো সারা পৃথিবীতেই কেউ না কেউ কোনো না কোনোভাবে, যেমন বাংলাদেশ ইস্কনকে ব্যান্ড করে দেওয়ার জন্য পায়তারা করছে বাংলাদেশের বঙ্গু মুমেনরা।
ইস্কন কেন? কারণ এরা এটা একটা সহজ পন্থায় এরা ভগবানের আরাধনা করে। এরা এদের মতো নিরীহ এই পৃথিবীতে যদি কোনো প্রাণী থাকে মানুষ কুলে, ইস্কনের মতো নিরীহ কোনো প্রাণী নেই। এরা নির্ভেজালভাবে একটা মশা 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 মাছি এগুলো মারতে ওরা ভয় পায়, না যেন আমার শেষে পাপ হয়ে যায়। আর এদেরকে ব্যান করে দেওয়ার জন্য কী রকম পায়তারা করছে, কীরকম করছে মানুষ। আর যোগ সিদ্ধি কি করে করবে মানুষ? যোগী কি করে হবে? ভগবান বলছেন অর্জুনকে, যোগের মাধ্যমে তুমি সিদ্ধি লাভ করো। শেষমেশ বলবেন এই চ্যাপ্টারে যে সমস্ত যোগের মধ্যে সর্বশ্রেষ্ঠ যোগ হচ্ছে যিনি আমার আরাধনা, বারবার বলে যাচ্ছেন গীতাতে, আমার ভজনা করো, আমার ভক্ত হও। আমরা শুনবো, মনমুনা ভব মদ ভক্ত, আমার ভক্ত হও, তোমার মনকে আমার চিন্তা নিবেশ করো। আমরা করছি না, আমরা চিন্তা করছি ভোগ। এখন তো সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, বাহ অসাধারণ সোশ্যাল মিডিয়া এখন। এরা ধর্মকেও ছাড়ে না, টাকার জন্য ধর্মকেও ধর্মকেও ধর্মের ভিতর কাটি করতে ওরা ছাড়ে না টাকার জন্য। এমন অবস্থা। যোগ কি করে ওরা করবে? জীবনে কোনোদিন গীতা পড়েনি, জীবনে হিন্দু সেজে বসে আছে। আমি হিন্দু, আমি সব রকম দেবতার পুজো করি, সব সবাই সমান, এমন সেকুলার। ধর্মের কিছুই জানে না, কি করে বলবে, বলবে না কি করবে তাহলে? সবাই সমান, সবাই সমান না। ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদৈ আদি গোবিন্দ সর্বকারণের কারণ। একমাত্র ঈশ্বর হচ্ছে ভগবান। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কৃষ্ণ হচ্ছে একমাত্র ভগবান। কৃষ্ণের কথাই শুনতে হবে, গীতার কথা আমাদের শুনতে হবে, গীতাতে ভগবান যা বলছেন তা করতে হবে, যোগ সাধনা আমাদের করতে হবে। আমাদের অবস্থা হচ্ছে এমন। তো যাই হোক, এখানে ভগবান গীতার সাত নম্বর শ্লোক থেকে একটা উদাহরণ দিচ্ছেন যে তেষাম অন্তর্গতম পাপম জননম পুণ্য কর্মণাম তে ধন্দ মোহনী মুক্তা ভজন্তে মাম ধীরব্রতা। অর্থাৎ জন্ম জন্মান্তরের বহু পুণ্যকর্মের ফলে কেউ যখন পাপ ও জড়জগতের মোহময় দ্বন্দ্ব থেকে সম্পূর্ণরূপে মুক্ত হন, তখন তিনি দৃঢ় সংকল্পে আমার সঙ্গে দৃঢ় সংকল্পের সঙ্গে ভগবানের সেবায় যুক্ত হন। জন্ম জন্মতের পাপ থেকে মুক্ত হয়ে দৃঢ় সংকল্প জন্ম হন, মোহ থেকে মুক্ত হয়ে যান। মোহ, এই সমস্ত কিছু মোহ, ভোগ মানেই মোহ। ভোগ, ভোগ থেকে ত্যাগ করতে হবে। ভোগ ত্যাগী, যোগী মানে ত্যাগী, ত্যাগী হতে হবে আমাদের। তাহলে আমাদের জন্মের, কেন আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করছি, হয় আমি কে, হু এম আই, এই প্রশ্নের উত্তরটা আমরা খুঁজে পাবো। যোগী হতে হবে। অর্জুনকে বলছেন ভগবান, তুমি কেন বারবার যুদ্ধ ছেড়ে দিচ্ছ? যুদ্ধ করবে না বল, যুদ্ধ করো, তোমার কর্ম করো তুমি। গীতাতে বলছেন আমরা আমাদের কর্মটা করার কথাও ভগবান এখানে ইঙ্গিত দিচ্ছেন। এই পৃথিবীতে মানুষের কর্ম কি? মানুষের মানুষের কর্ম কি? জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আমি আপনি আমি আমরা প্রভু নই, আমরা হচ্ছি কৃষ্ণের নিত্য দাস ভগবানের। একজন সার্ভেন্ট বা দাসের যেমন কাজ হচ্ছে তার প্রভুকে খুশি করা, সন্তুষ্ট করা, তদ্রূপ আমাদেরও কাজ হচ্ছে পরমেশ্বর ভগবানকে সন্তুষ্ট করা, খুশি করা। যে কোনো যেন তেন প্রকারণে পরমেশ্বর ভগবানের সন্তুষ্ট করলেই আমরা নিজেরাও সুখে থাকবো, খুশি থাকবো। নিজের ভোগের চিন্তা করলে হবে না, ভোগ দিয়ে ভগবানকে কলঙ্কিত করলে হবে না। যোগী হতে হবে, কৃষ্ণ ভাবনাময় হতে হবে, যোগের সর্বোচ্চ সিদ্ধি অর্জন করতে হবে। এখানে অর্জুনকে এই উপদেশ দিচ্ছেন ভগবান। আমাদের অর্জুনের মতোই আমাদের অবস্থা। আমাদের মনে হয় ভোগটাই সব জীবনের সর্বোচ্চ সব কিছু। অর্জুন তো তাই বলছিলেন যে এদেরকে যদি আমি মেরে ফেলি আমার আত্মীয় স্বজনদের, তাহলে আমার রাজা হয়ে লাভটা কি? রাজা হয়ে কি করবো? কাকে আমি দেখাবো আমি রাজা? কি লাভ? এমনটা নয়, ত্যাগী হতে হবে, ত্যাগী, যোগীর মতো ত্যাগী হতে। ভগবান সে কথা বলছেন। কিলবিষ, কিলবিষ মানে সব রকম পাপ থেকে মুক্ত হতে হবে। পাপ করা, এখন তো যেচে যেচে পাপ করি আমরা, আমরা যেচে যেচে পাপ করার প্রয়াস করি। পাপ থেকে মুক্ত হওয়ার কথা বলছেন এখানে ভগবান। সব রকম পাপ থেকে মুক্ত হও, যেচে যে পাপ করা যাবে না। তো সুতরাং আমাদের ক্লাস হচ্ছে দশ মিনিটের বেশি হয়ে গেছে। অবশ্যই আপনাদের কমেন্টসে জানাবেন আমার কথাগুলো ঠিক আছে কিনা। যদি যদি কোনো ই থাকে আপনি আমাদের প্রশ্ন করতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, আমরা আমাদের মতো করে চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে? বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।